কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। নমস্কার সুপ্রিয় কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আর আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের প্রত্যেকটি স্বপ্নের পর পূরণ করতে পারবেন। 2025 সালে দাঁড়িয়ে 13ই নভেম্বর বৃহস্পতিবার, 14ই নভেম্বর শুক্রবার এবং 15ই নভেম্বর শনিবার থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে কন্যা রাশির একাদশ ভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই 13ই নভেম্বর, 14ই নভেম্বর এবং 15ই নভেম্বর থেকে 25শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে কন্যা রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে শনি থাকার কারণেই কিন্তু কন্যা রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্ত দিক থেকে সমস্যা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত কন্যা রাশির বাবার আর্থিক উন্নতি আটকে ছিল, মায়ের যে কোনো উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম বারংবার আসছিল এই সপ্তম এবং অষ্টমে শনির ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি কন্যা রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল। সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে 2025 সালে 13ই নভেম্বর, 14ই নভেম্বর এবং 15ই নভেম্বর থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে কন্যা রাশিতে অষ্টম ভাবে এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে। আর ঠিক এই টাইম পিরিয়ডের মধ্যেই আমরা শুক্র, শনি, মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি তথা কন্যা রাশিতে, যার ফলে 2025 সালের নভেম্বর থেকে ডিসেম্বর কন্যা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর এই শেষ পর্যায়ে এসে নভেম্বর ও ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্যের পক্ষ থেকে। যেহেতু শুক্র কন্যা রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই কন্যা রাশিতে ট্রানজিটের ফলে কন্যা রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির জন্য।
কন্যা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের প্রত্যেকটি স্বপ্নের পর একের পর এক পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা, তিনি এবার কন্যা রাশির মানুষদেরকে ভীষণভাবে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। অন্যদিকে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে নিয়ে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন কন্যা রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়তে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু কন্যা রাশি হিসাবে লগ্নে অবস্থান করার কারণে ভাগ্যের জায়গায় নানা রকম দুর্বলতা সৃষ্টি করেছিল আপনাদের। তাই ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা কন্যা রাশির মানুষরা একদমই পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছিল, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারেননি। তবে এরপর কন্যা রাশি হিসেবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা পাবেন। যে কোনো মানুষজনদের কাছ থেকে এরপর সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক বা চাকরি, ব্যবসা হোক কিংবা সমাজে, সংসারে, অর্থনৈতিক দিক থেকে হোক, এই জায়গাগুলিতে এরপর কন্যা রাশির জাতক জাতিকারা ভাগ্যের সাপোর্ট, সহযোগিতার মারফত এগিয়ে যেতে পারবেন। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনের কাছ থেকে সম্মান অর্জন করা, এটা কিন্তু কন্যা রাশি হিসাবে এরপর দেখতে পাবো। তাই আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষরা রাজনৈতিক এবং সামাজিক মহলে যে কোনো দিক থেকে মান সম্মানগুলিকে অর্জন করতে পারবেন। অন্যদিকে ভার্গো রাশি বা কন্যা রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা অনেকের ক্ষেত্রে বিবাহের বয়স হয়ে যাচ্ছে, দেখাশোনাই আসছে না, কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল। এইরকম কিছু সমস্যা, এরকম কিছু প্রবলেম আমরা এতদিন লক্ষ্য করেছি। তবে এরপর কন্যা রাশি হিসাবে আসছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সোমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে। আপনারা নিজেরাই এরপর সেটা বুঝতে পারছেন, কেননা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনার এরপর দেখাশোনা চালিয়ে যান। যারা এতদিন অবিবাহিত বা ডিভোর্সি কিংবা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসা দাম্পত্যের বন্ধনে আবদ্ধ রয়েছেন, প্রেম ভালোবাসা করছেন, প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষকে জানাতে পারছেন না, তারা কিন্তু নভেম্বর এবং ডিসেম্বর এই সময়কালটাতে জানান, দেখবেন প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা প্রেম করছেন, প্রেমের কথা মনের মানুষকে জানাতে পারছে না, তাদের ক্ষেত্রে বলবো এই সময়কালের মধ্যে জানান আপনার হিসাবে কি প্রেমের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি আসবে ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানে অর্থ, অর্থাৎ এই ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদিকে এই ধনলাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি, কন্যা রাশির ক্ষেত্রে সেই জায়গায় সমস্যাগুলি এরপর মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন কন্যা রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন ধরে অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যার সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতি, নিজেদের আর্থিক শখ আহ্লাদ মেটাতে আপনারা ব্যর্থ হয়েছেন, আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, আবার অনেকে অনেক মানুষের কাছ থেকে পেয়েছেন লাঞ্ছনা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতেই পারেননি, অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। কেননা এই ধন লাভ যোগে কন্যা রাশির জন্য অত্যন্ত শুভ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। তবে কন্যা রাশির সাপেক্ষে 2025-এর নভেম্বর, december এবং 2026-এর জানুয়ারি পর্যন্ত সবথেকে তুঙ্গি হতে যাচ্ছে সূর্য। সূর্য এতদিন কন্যা রাশির সাপেক্ষে ছিল নবমে, সেখান থেকে যাচ্ছে দ্বিতীয়ভাবে, যার কারণে এতদিন ধরে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে প্রবলেম চলছিল সেগুলি মিটে যাবে। শুধু তাই নয়, কন্যা রাশির ক্ষেত্রে নিজেদেরও স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলি মিটে যেতে দেখতে পাবো। তবে শরীরের নিচের পোর্শনে পায়ে বা হাঁটুতে কিছুটা চোট বা আঘাত প্রাপ্তি, সেই জায়গা থেকে হালকা রক্তক্ষরণ, এই জাতীয় কিছু সমস্যায় পড়তে হতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি আসছে আগামী সময়কালের মধ্যে শনিদেব কিন্তু আপনার পক্ষে রয়েছেন, তাই আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনার জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। এরই পাশাপাশি যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছিল, সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় সম্পর্কগুলি আত্মীয়রা আপনাদেরকে ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেই সব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ, দুঃখ, শান্তি সমস্ত কিছু বিরাজ করবে। দুঃখগুলি সরে যাবে, সুখ শান্তি আসতে চলেছে আপনাদের জীবনে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হবে। কোনো বড় ব্যবসায়িক প্রকল্প, কোনো সরকারি প্রকল্প বা কোনো আইনি জটিলতা এরপর কিন্তু আপনার পক্ষে শুভভাবে আসছে। যারা যে কোনো ক্ষেত্রে মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, চাকরি, কর্ম, ব্যবসা, সম্পর্ক বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, তাদের ক্ষেত্রে সেই বাধাগুলি এরপর দূর হবে। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময়। আপনার রাশিতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে।
এক বিরল শুভ যোগ তৈরি হতে যাচ্ছে, যা আপনার জীবনকে বদলে দেবে। যখন মা লক্ষ্মী এবং ধন দেবীর অধিষ্ঠাত্রী দেবী এই লক্ষ্মী যখন কন্যা রাশি সাপেক্ষে স্বয়ং আশীর্বাদ প্রাপ্তি করতে চলেছে, তাই কন্যা রাশি সাপেক্ষে প্রথম যে পরিবর্তনটি আসতে চলেছে, যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অন্যদিকে আপনাদের বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর সুখ শান্তি হাসি খুশির বন্যা বয়ে যাবে, এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতেই পারেননি, সেই জিনিসগুলি এরপর কোনো বাধা ছাড়াই কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। এরই পাশাপাশি যারা এতদিন আপনাদেরকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না, আপনার দ্বারা জীবনে কোনো কাজই হবে না, বা যারা আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল এখন তারাই এবার আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন, এরপর সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে নিজের করে নেয় এবং তাকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করে। কন্যা রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপর নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠতে পারবেন। তবে কন্যা রাশিকে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। কোন কোন জায়গাগুলিতে না কন্যা রাশির মানুষরা যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা না করে শুরু করে ফেলে, তাই যে কোনো কাজের সফলতা প্রাপ্তিতে দেরি হয়ে যায় বা সফলতা পেতে বাধা পায়। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন না কেন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকে কাউকে জানাবেন না, তাহলে কিন্তু কেউ ঈর্ষান্বিত হতে পারে কিংবা কারোর নজর অবাক করে দিতে পারে বা হিংসা সৃষ্টি করতে পারে। তৃতীয়ত, খাওয়া দাওয়াগত বিষয় কিন্তু অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে কন্যা রাশির মানুষদেরকে। অতিরিক্ত রিচ খাবার খাওয়ার প্রবণতা, অতিরিক্ত খাবার খেয়ে ফেলার প্রবণতা, গ্যাস, অম্বল, বদহজম জাতীয় কিছু সমস্যা, গ্যাস্ট্রিকের কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। অন্যদিকে লেজিনেস ভাব, এটা কিন্তু কন্যা রাশির প্রধানতম সাবধানতা, প্রধানতম সমস্যা। যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে, এইরকম কিছু সমস্যা সৃষ্টি হতে পারছে যা আপনাদের সফলতায় বাধা দেয়। তাই এগুলিকে সতর্কতা অবলম্বন করুন। অন্যদিকে বাবা বা মায়ের সাথে হঠাৎ হঠাৎ কথা কাটাকাটি, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিংবা পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী ভাব, এইটাও কিন্তু দেখা যায় কন্যা রাশির ক্ষেত্রে। তবে স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু এরপর আগামী দিনগুলিতে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর ডিসেম্বর আপ টু 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় বিভিন্ন দিক থেকে সফলতা লাভ করতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, যে কোনো পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টরা এরপর ভীষণ ভীষণভাবে সফলতাগুলিকে লাভ করতে পারবেন। অন্যদিকে কন্যা রাশির সফলতার বাধার মূল কারণ হলো কন্যা রাশির জাতক জাতিকারা প্রচুর কর্মঠ, প্রচুর পরিশ্রমী, কিন্তু তাদের মধ্যে দেখা যায় ধারাবাহিকতার অভাব। অন্যদিকে কন্যা রাশির মানুষদের প্রধানতম উইক পয়েন্ট হলো তারা কিন্তু তোষামোদে ভীষণভাবে গলে যায়। কেউ যদি আপনাদেরকে একটু তোষামোদ করে তাহলে খুব সহজেই আপনারা তাদের প্রতি গলে যান এবং মনের কোনো গোপন কথা বলে দেন, কিংবা হুট করতে যে কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করে ফেলেন, কোনো মানুষকে টাকা পয়সা ধার দিয়ে ফেলেন, যার কারণে বিনা কারণে আপনাকে কিন্তু মিথ্যা বদনাম সহ্য করতে হয় বা হঠাৎ হঠাৎ বিপদে পড়ে যেতে হয়।
তবে কন্যা রাশির প্রতিকার কি? বর্তমানে চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় কন্যা রাশির সমস্যা চলছে, কারণ তাদের অধিপতি গ্রহ বুধ নিচস্থ রয়েছে। পড়াশোনার জায়গাতেও তার জন্য, চাকরি প্রাপ্তিতেও তার জন্য সমস্যা চলছে। তাই বুধের প্রতিকার করুন, পাথর ধারণ করুন পান্না। যাদের ক্ষেত্রে অর্থ সেভিংসের জায়গায় সমস্যা চলছে, চাকরি প্রাপ্তিতে শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন কিংবা সংসারে অশান্তি গোলযোগ দেখা দিচ্ছে, শনির প্রতিকার করুন, ধারণ করুন নীলা পাথর। তাদের ক্ষেত্রে পেটের সমস্যা, স্বাস্থ্যগত সমস্যা চলছে বিভিন্ন দিক থেকে, তারা কিন্তু প্রতিকার করুন মঙ্গলের, ধারণ করুন অনন্তমূল গাছের শিকড় কিংবা বিবাহে বাধা।